তো বন্ধুরা, গ্রামে আসলে অনেক শীত, একটু রোদ উঠাইছে এখন, তখন কিন্তু রোদ একেবারেই টোটালেই ছিল না। তারপরে আবহাওয়া দেখতেছেন একবারে কুয়াশা কুয়াশা, সকালে অনেক কুয়াশার মতো ছিল, এখন একটু রোদের কারণে কেটে গেছে। তো যাই হোক, আজকে আপনাদেরকে আমি একটি শক্তিশালী খাবার বশীকরণ, অর্থাৎ যিনি আপনি কাজটি করবেন বা আপনি যাকে দিবেন যদি খাওয়াইতে পারে, আমি গ্যারেন্টি দিলাম 100-তে 100 কাজ হবে। এগুলো কাজ কখনো মিক্স হয় না, তবে অবশ্যই জিনিসগুলো চিনে আপনাকে কাজ করতে হবে, তাহলে এই কাজগুলো আপনার 100-তে 100 হবে, নতুবা কখনোই হবে না। আরও কিছু বিশেষ নিয়ম আছে যেগুলো আপনার দেখা যাচ্ছে যে আপনি কাজটি করছেন, কাজটি লাগে নাই। কিছু কিছু ক্ষেত্র আছে যে তাবিজ, যাদের শরীরে তাবিজ থাকে ওদেরকে সহজে লাগে না, এগুলো কাটে কাজ করতে হয় তাহলে লাগে। অনেক সময় কাটা যায়, অনেক সময় কাটা যায় না। যদি আশেপাশে হয় ছিটানো জিনিস হলে কাটা যাবে একবার সঙ্গে সঙ্গে, কোনো ব্যাপারই না। আর দূর থেকে কাটতে গেলে ছবি এঁকে ওগুলো কাটতে হয়। হ্যাঁ, যদি ভাগ্য ওর দশা খারাপ থাকে তাহলে শরীরের যত রকমের তাবিজ তুবিজ আছে সব নষ্ট হয়ে যাবে, এবং কি মাংসের ভিতরে যদি ঢোকা থাকে, চামড়া কাটে ভিতরে ঢোকা রাখে, সেটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আজকের যেই বিদ্যাটি দিব বন্ধুরা, বিদ্যাটি কখনো অপব্যবহার করবেন না। কোনো মা বোনের ইজ্জত নষ্ট করার, হরণ করার উদ্দেশ্যে আপনারা এই কাজটি করবেন না। যদি করেন তাহলে তার সংসার হয়তো নষ্ট হয়ে যাবে। তার সংসার নষ্ট হয়ে গেলে এই জন্য আপনি দায় নেবেন এবং আপনি পাপের ভাগিদার হবেন। আমি শিখিয়ে দেওয়ার আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, অরিজিনালভাবে শিখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যেই জিনিসগুলো লাগবে এই জিনিসগুলো আগে নাম শোনেন। প্রথমত লাগবে মনচটপটি, তারপরে লাগবে ব্রহ্মাজাল, বিষ্ণুজাল, ইন্দ্রজাল, মায়াজাল, তারপরে লাগবে শিবফল, তারপর নাগফল, তারপরে হলো আপনার মিলন ফল, তারপরে লাগবে হলো হরিপাগলি, বীর পাগলি। এই জিনিসগুলো আপনাকে একুরেটভাবে আমি কথা আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারি, যদি এই জিনিসগুলো আপনি সংগ্রহ করতে পারেন, সংগ্রহ করে আপনি আপনার মুখের থুথু দিয়ে বা যিনি করবেন তিনার মুখের থুথু দিয়ে 1-2 ফোঁটা থুথু দিয়ে যদি মিশাইয়া ওই ব্যক্তিকে খাওয়াইতে পারেন, চ্যালেঞ্জ করলাম আল্লাহর রহমতে ওই ব্যক্তি আপনাকে চিরজীবনের জন্য আর কোনোদিন ভুলবে না, আপনাকে ভুলে থাকতেই পারবে না। এটা গ্যারেন্টি কাজ। সে যদি অন্য জায়গায় বিবাহ করে থাকে, আপনি যদি ওই মেয়েকে আগে থেকেই বিবাহের আগে থেকেই করে রাখছেন কাজটি, যদি চাপে পড়ে বিয়ে করে থাকে তাহলে ওই বিয়েটা টিকবে না এবং ওই সংসারে সে থাকবে না। এটা হলো সেই কাজ। তো যাই হোক বন্ধুরা, আশা করি আপনারা আমার ভিডিওর কথাবার্তা আপনারা অনেকেই বুঝতে পারছেন। আর যদি বুঝতে সমস্যা হয় তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে আমার কাছে জানাইতে পারেন বা জানতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।